লাভ ক্ষতি ও আসল নিয়ে একটা গণিত অঙ্কটা হচ্ছে আমি একটা ওষুধ কিনেছি তিনশো কুড়ি টাকা দিয়ে দোকানদার তিরিশ পারসেন্ট ছাড় দিয়েছে যেটা কিনেছি সেই টাকার উপরে তিরিশ পারসেন্ট ছাড় দিয়েছে তাহলে আমার কাছে ওই দোকানদার কত টাকা নিয়েছে এটা হিসাব করে বার করতে হবে কত হচ্ছে কমেন্ট করে জানান